তুমি কি জানো, বাংলাদেশের বিনোদন জগতে এমন একজন নায়িকা আছেন যিনি একদিকে বিতর্কের শিরোনাম, অন্যদিকে কোটি ভক্তের ভালোবাসার নাম। তিনি পরীমনি, একজন নারী যিনি কষ্টকে হারিয়ে স্বপ্নকে জয় করেছেন।
বিশ তারিখে রিলিজ হলো, এখনো এক সপ্তাহ হয়নি।
উনিশশো বিরানব্বই সালের চব্বিশে অক্টোবর সাতক্ষীরার ছোট্ট এক গ্রামে জন্ম তার। পুরো নাম শামসুন্নাহার স্মৃতি। শৈশবেই হারান মা বাবা দুজনকেই, তবু থেমে যাননি। দাদিমার কোলে মানুষ হয়ে তিনি শিখেছেন, জীবনে কাদা নয়, জ্বলে ওঠাই শক্তি। ছোটবেলায় ছিলেন স্কুলের নাট্যদলে জনপ্রিয়। ঢাকায় এসে শুরু করেন মডেলিং আর নাটকে অভিনয়, কিন্তু তার চোখ ছিল বড় পর্দায়। দুই হাজার পনেরো সালে ভালোবাসা সীমাহীন দিয়ে বড় পর্দায় অভিষেক, আর সেখান থেকেই শুরু হয় পরীমনির তারকা জীবন। একটার পর একটা হিট সিনেমা, রানা প্লাজা, পুরাণের গল্প, হৃদয়ের রানী, অচেনা প্রেম। দর্শক পায় এক নতুন নায়িকা। তার চোখের হাসি, তার অভিনয়ের শক্তি, সবকিছু মিলিয়ে তিনি হয়ে ওঠেন তরুণদের আইকন। সেই সময় মিডিয়া বলেছিল, বাংলাদেশের সবচেয়ে দ্রুত জনপ্রিয়তা পাওয়া নায়িকা পরীমনি। কিন্তু আলোচনার সঙ্গে আসে বিতর্ক। একটা সময় তার নাম ঘুরে বেড়ায় সোশ্যাল মিডিয়ায় প্রতিটি পাতায়। কারো কাছে তিনি সাহসী, আবার কারো চোখে অতিরিক্ত আলোচিত। মিডিয়ার ঝড়, সমালোচনার আগুন, তবুও তিনি ছিলেন স্থির। তিনি বলেছিলেন, আমাকে মানুষ যেমন দেখতে চায় আমি তেমন নই, আমি আমি। দুই হাজার একুশ সালে এক নাটকীয় ঘটনায় পরীমনি গ্রেপ্তার হন। পুরো দেশ তাকিয়েছিল এক মেয়ের দিকে, যিনি তখন শুধু অভিনেত্রী নন, একটা প্রতীকে পরিণত হয়েছেন। জেল থেকে বেরিয়ে তিনি বলেছিলেন, আমার আলো নিভে যায়নি, আরও জ্বলবে। আর সত্যি তাই হয়েছে। তিনি ফিরে এসেছেন আরও শক্তভাবে, নতুন গল্প, নতুন সিনেমা, নতুন উদ্যম নিয়ে। এখন তিনি শুধু অভিনেত্রী নন, একজন মা, একজন নারী যোদ্ধা। ছেলে রাজ্যকে নিয়ে তিনি বলেন, এটাই আমার জীবনের সবচেয়ে বড় অর্জন। একদিকে সিনেমা, অন্যদিকে মাতৃত্ব, সব সামলাচ্ছেন হাসি মুখে। তার সবশেষ কাজগুলো প্রমাণ করেছে পরীমনি এখন পরিণত অভিনেত্রী, যিনি গল্পকে নিজের মতো করে বাঁচিয়ে তোলেন।
তুমি তাকে ভালোবাসো বা সমালোচনা করো, তবে অস্বীকার করতে পারবে না, তিনি এক অনন্য নাম বাংলাদেশের বিনোদন ইতিহাসে, যিনি শূন্য থেকে উঠে এসে দেখিয়েছেন নারী মানেই শক্তি, নারী মানেই জেদ। তাই যদি পরীমনির এই অনুপ্রেরণামূলক গল্পটা ভালো লেগে থাকে, আমার Facebook page Rakibul Islam two zero follow করুন আর YouTube channel R S Rakibul Islam subscribe করতে ভুলবেন না। আরও এমন অনুপ্রেরণামূলক গল্প পেতে সঙ্গে থাকুন।